নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এসেছি নতুন এক ইন্টারেস্টিং তথ্য নিয়ে, যেটা আপনারা দৈনন্দিন জীবনে ব্যবহার করলে অনেক উপকারিতাটা পাবেন। সেটা হচ্ছে হাত দেখার নিয়ম। এবার হাত দেখা মানে হাতের তালু দেখে আপনারা নিজেরাই নিজেদের কিছুটা হলেও গ্রহের কোন গ্রহের প্রভাব আপনার উপর আছে সেটা যদি ভালো থাকে তাহলে আপনি আরও ভালোর দিকে যাবেন, এবং সেটা যদি সেই গ্রহের প্রভাবটা যদি আপনার ক্ষেত্রে খারাপ থাকে তাহলেও আপনি জানতে পারলেন যদি আপনার খারাপ আছে, আপনি সেই অনুযায়ী যদি চলেন তাহলে কিন্তু আপনিও ভালোর দিকেই যাবেন, খারাপের দিকে যাবেন না, যেহেতু আপনি জেনে গেছেন যে আপনার এই গ্রহটা উইক আছে। তো সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন যে হাতের তালুর রং দেখে নিজেরাই বিচার করুন। এবার আমি আগের পর্বেতে বেশ কিছু রং দেখে বলে দিয়েছিলাম, বেনি, আসহ, কলা, তার মানে ভিগগিওর আট সাত রকম কালার আছে, ঠিক আছে? রামধনুর সাতটা রং হয়, সেই রকম হাতের তালুতে সাত রকম কালার কিন্তু থাকে। আমরা যারা জানি তারা বুঝতে পারি, যারা জানি না তারা বুঝতে পারি না। এবার সেই কালারগুলো দেখে আপনাকে আমরা আপনাদেরকে আমি একের পর এক পর্বতে আমি বলবো, একসঙ্গে তো সব বলতে পারবো না। তো যেমন আমি আজকে আগে দুটো পর্বতে বলেছি, আজকে আবার আর একটা নতুন পর্বতে আপনাদেরকে জানাচ্ছি। যাদের হাতের তালুর কালারটা পিঙ্ক কালার, মানে হালকা গোলাপি, তারা কিন্তু সবথেকে লাকি। যত রকমের কালার আছে তার মধ্যে সবথেকে বেশি লাকি হচ্ছে যাদের হাতের কালার পিঙ্ক। তারা হচ্ছে খুব সুখী, মানে তাদের মধ্যে শুক্র অনেক স্ট্রং থাকে। আর শুক্র হচ্ছে মানে যিনি দেবেন, অর্থনৈতিক পাওয়ারটা যার হাতে আছে, সেই শুক্র মা লক্ষ্মী পিঙ্ক কালারের ওপর পছন্দ করেন। তো দেখবেন মা লক্ষ্মীকে পদ্মফুলও দেওয়া হয় হালকা পিঙ্ক কালারেরই। তো সেই পিঙ্ক কালারের হাত যাদের হাতের তালু হয়, তো তারা অনেক বেশি লাকি হয়। এবার ধরুন আপনার পিঙ্ক কালার, অথচ আপনি সেইভাবে টাকা পয়সা ইনকাম করতে পারছেন না বা অতটা লাকি নয়, একটু দুঃখী টাইপের, তো সেক্ষেত্রে বলবো যে হ্যাঁ, তার হয়তো সেক্ষেত্রে শুক্র গ্রহটা একটু উইক আছে। তো আপনি সেই শুক্র গ্রহের জন্য প্রতিকার নিতে পারেন, আপনি সেই শুক্র গ্রহের জন্য কালার থেরাপি করাতে পারেন, শুক্র গ্রহের জন্য আপনি ইয়ে পড়তে পারেন, ডায়মন্ড নিতে পারেন, বা শুক্র গ্রহের জন্য আপনি আরও অনেক রকম কালার আছে, পাথর নিতে পারেন আপনি, স্টোন, যেগুলো আপনার কার্যক্ষেত্রে উপকারিতাটা দেবে। তো এবার আপনি চয়েস করবেন যে কোনটা আপনার ব্যয়সাধ্য, মানে কম খরচে হচ্ছে এবং কার্যকরী হচ্ছে, সেইটাই আপনারা নেবেন, ভালো থাকবেন। তবে শুক্র গ্রহ যাদের পিঙ্ক কালারের হাতের মধ্যে বেশি প্রভাব বিস্তার করে এবং তাদের মোটামুটি ভালো যায়। একটু হয়তো মানুষের সারা জীবন ভালো যায় না, একটু হয়তো কোনো সময়টা একটু খারাপ গেল, আবার তারা ভালোর দিকে ফিরে আসতে পারে। তো আপনারা হাতের তালু দেখে নিজেরাই বিচার করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।